হ্যালো বন্ধুগণ, তো দেখতেও পারছেন আমি এখন প্যাসেঞ্জার উঠাবো গাড়ি থেকে। তো আমি গাড়িতে চালাচ্ছি, এখন প্যাসেঞ্জারের কাছে চলে যাচ্ছি। তো আপনারা যেভাবে আমি চালাচ্ছি ওভাবে চালাবেন, নিশানটা যেদিকে দেখাচ্ছি না ওদিকে আপনারা চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি। এখন আমি এখান থেকে প্যাসেঞ্জার উঠবো, উঠাবো। তো যাওয়া যাক, একটু জোরে যাওয়া যাক গাড়িটা থেকে। তো চলে এসেছি, আর সামনে এগিয়ে হয়ে যাবে। প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার অনেকগুলো। তো দেখুন, দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার অনেকগুলো দাঁড়িয়ে আছে। সো এখান থেকে একটা প্যাসেঞ্জার নিয়ে নেবো আগে, আগে ও একটু আগাইতে হবে। তো চলে আগে, তো হয়ে গেছি। এখন আমার প্যাসেঞ্জার উঠাবো। এই দেখো বন্ধুরা, আমার প্যাসেঞ্জার কিন্তু অলরেডি উঠে যাচ্ছে, কত সুন্দরভাবে উঠে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দোকান আমার প্যাসেঞ্জার চলে যাচ্ছে। ওয়াও, এখন আমি গাড়ি চালাবো। এখন প্যাসেঞ্জার আমি দুয়ারটা বন্ধ করে দিলাম। এখন আমি যাব এইদিকে, যেদিকে নিশান মারছে ওদিকে আমি চলে যাব। অলরেডি আমি এখন চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি, এদিকে যেতে হবে, এইদিকে সিধার যেতে হবে। ঠিকভাবে চালাতে হবে, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো ভালোভাবে চালাতে হবে। এই তো আমি চালাচ্ছি গাড়িটা। কোদিকে দেখতে হবে সালা পেছন গাড়িও দিতে হবে, দেখতে হবে। তো আমাদের গ্যারেজ তো এটাই। আমার গ্যারেজে নিয়ে নামে দিতে হবে। তো আমি চলে যাচ্ছি গ্যারেজের মাঝে। এই তো আমার গ্যারেজ এখানে, আমি যাচ্ছি কোথায় সালা। এই তো আমার গ্যারেজ এটা। এই তো প্যাসেঞ্জার নামিয়ে দেবো। এই তো বন্ধুরা, আমার প্যাসেঞ্জার নামিয়ে যাবে এখন। আমার কি মজা হচ্ছে বন্ধুরা। তো আমার প্যাসেঞ্জার নেমে গেল। ভিডিওটা কেমন?